তুমি বিহনে প্রাণ বন্ধু আরে, প্রাণ বাঁচে না তুমি বিহনে। বন্ধুরে, প্রেম করছিলাম সুখের লাগি, হইলাম মুই দুঃখের বাগি। দিবানিশি ঝরে দুই নয়নে, ও বন্ধুরে। আরে বন্ধু, প্রেম করছিলাম সুখের লাগি, হইলাম মুই দুঃখের বাগি। দিবানিশি ঝরে দুই নয়নে রে বন্ধু, দিবানিশি ঝরে দুই নয়নে, সোনা বন্ধু আরে, প্রাণ বাঁচে না প্রাণ তুমি বিহনে। বন্ধুরে, বনপুরা হরিণীর মতো, আরে দয়াল, শান্তি নাই মোর অবিরত। কাল করিল কালো যৌবনে, ও, ও বন্ধুরে, বন্ধুরে, লোকে বলে কলঙ্কিনী, কুলের বেরি কুল নাশিনী, সেই সব কথা লয় না মোর কানে, ও বন্ধুরে। সপেছি এই প্রাণ তোমার কাছে, তুমি বেয়ার কে বা আছে, কে বা আছে জীবন আর মরণে রে বন্ধু, কে বা আছে জীবন আর মরণে, এ প্রাণ বন্ধু আরে, সহে না আর দারুণ পরাণে, আমার প্রাণ বাঁচে না তুমি বিহনে প্রাণ বন্ধুরে, সহে না আর দারুণ পরাণে।
বন্ধুরে, বইস তুমি আমার কাছে, দেখবে যদি দেখো লোকে, সেই কথা কি নাই বলার প্রাণে। ও বন্ধুরে, এ বন্ধুরে, বইস তুমি আমার বুকে, দেখবে যদি দেখো লোকে, সাধ মিটাবো দুই এক আসনে। ও বন্ধুরে, আরে কলঙ্কের হার গলে লয়ে দাসী হব তোমার চরণে। আরে কলঙ্কের হার গলে লয়ে দাসী হব তোমার চরণে। এ সোনা বন্ধু আরে, সহে না আর দারুণ পরাণে। বন্ধুরে, যাবে যদি আমায় থইয়া, প্রাণ দিব গরল খাইয়া, এই বাসনা করিয়াছি মনে। ও, ও বন্ধুরে, বন্ধুরে, যাবে যদি আমায় থইয়া, আমি প্রাণ দিব গরল খাইয়া, এই বাসনা করিয়াছি মনে। ও বন্ধুরে, আরে প্রেময় দিন ওয়াহেদ বলে, তুমি বন্ধু নির্দয়া হলে, প্রেময় দিন ওয়াহেদ বলে, তুমি বন্ধু নির্দয়া হলে, কাজ কি আমার হেন জীবনে রে বন্ধু, কাজ কি আমার হেন জীবনে, এ প্রাণ বন্ধুরে, সহে না দারুণ পরাণে, আমার প্রাণ বাঁচে না, প্রাণ তুমি বিহনে, প্রাণ বন্ধুয়ারে, সহে না দারুণ পরাণে।